৬ জুলাই ২০২৪ তারিখে অনুষ্ঠিত কর অঞ্চল ২১ ঢাকা এর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পূর্ণ নম্বর ছিল ৪০, বাংলাতে ১৫, ইংরেজিতে ১৫ এবং গণিতে ১০। সময় ছিল ১ ঘন্টা। সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, বাক যোগ দান। বাক বানানটা লক্ষ্য করতে হবে, বাইকার বা ক হসন্ত যোগ দান। তন্নি তনু যোগ দীর্ঘই। নিজন্ত নিচ যোগ অন্ত। মূর্ধন্য নয় রস্বীকার চ হসন্ত যোগ অন্ত, নিজন্ত। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। আমার যাওয়া হয়নি, কর্তায় ষষ্ঠী, এখানে আমার হচ্ছে কর্তায় ষষ্ঠী। এ সুতায় কাপড় হয় না, এ সুতায়, এখানে সুতায় হচ্ছে করণে সপ্তমী। দুপাকে কাপড় দাও, এখানে দুপা হচ্ছে কর্মে দ্বিতীয়া। এক কথায় প্রকাশ করুন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, আর ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমৃষ্যকারী, আর যে ভবিষ্যতে চিন্তা করে না বা দেখে না অপরিণামদর্শী। যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপগ্রহ গ্রহের তুল্য, এটি অব্যয়ীভাব সমাস। মহাত্মা মহৎ আত্মা যার, এটি বহুব্রীহি সমাস। বিপদাপন্ন বিপদকে আপন্ন, এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। সংক্ষেপে লিখুন। অফিস প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব, এটি নিজে চেষ্টা করুন। Change the number. Army armies ARMIES। Obama OBE OVA ova. Staff staffs STAFFS staffs. Fill in the blanks. I have dash headache. I have a headache, আমার মাথা ব্যথা। Dash English are industrious. The English are industrious, কারণ এখানে ইংরেজ জাতিকে বোঝাচ্ছে, ইংরেজরা পরিশ্রমী, জাতির পূর্বে দা বসে। There is a bank right dash the street. There is a bank right on the street, রাস্তার ঠিক পাশে একটি ব্যাংক আছে। Change the voice. Do you like burger? পেসিভে হবে is burger liked by you. Don't waste your time. পেসিভে হবে let not your time be wasted. Smoke filled the room. পেসিভে হবে the room was filled with smoke.
Translate into English. নদী কলকল রবে প্রবাহিত হচ্ছে। The river is flowing fast. সে কবিতাটি মুখস্থ বলল। He quoted the poem by memory. যিনি গতকাল এসেছিলেন তিনি কে? Who was the person who came yesterday? Write a short note on Liberation War in 1971. এটি নিজে চেষ্টা করুন। 5, 9 ক এবং খ এর গড় 14 হলে ক যোগ 7 এবং খ বিয়োগ 3 এর গড় কত? এর গড় হবে 23। যদি ক যোগ ক এবং খ যোগ খ যোগ খ এবং ক যোগ ক সমান 5 হয়, তাহলে ক স্কয়ার যোগ খ স্কয়ার এর মান কত? 13। লগ রুট 3 অর্থাৎ বেস 3 81 ইকুয়াল কত? 8। এক কথায় উত্তর লিখুন। 1.242 মাইল সমান কত কিলোমিটার? 1.99 কিলোমিটার বা প্রায় 2 কিলোমিটার, কারণ 1 মাইল সমান 1.6093 কিলোমিটার। 70 ভাগ 35 এর 2 যোগ 7 সমান কত? তো এই সংখ্যার বডমাসের নিয়ম অনুসারে প্রথমে আমরা বন্ধনীর কাজ করব, তারপরে এর কাজ করব। তো এখানে বন্ধনী নাই, এজন্য এর কাজ আগে করব। 35 এর 2 অর্থাৎ 35 দুগুণে 70। তারপরে হচ্ছে ভাগের কাজ, তাহলে 70 এর 70 দ্বারা ভাগ করলে 1, এর সাথে যোগ আছে 7, এভাবে 8 হচ্ছে এখানে উত্তর। এক কথায় উত্তর লিখুন। 1.242 মাইল সমান কত কিলোমিটার? 1.99 কিলোমিটার বা প্রায় 2 কিলোমিটার, কারণ 1 মাইল সমান 1.6093 কিলোমিটার। 70 ভাগ 35 এর 2 যোগ 7 সমান কত? তো এই সংখ্যার বডমাসের নিয়ম অনুসারে প্রথমে আমরা বন্ধনীর কাজ করব, তারপরে এর কাজ করব। তো এখানে বন্ধনী নাই, এজন্য এর কাজ আগে করব। 35 এর 2 অর্থাৎ 35 দুগুণে 70। তারপরে হচ্ছে ভাগের কাজ, তাহলে 70 এর 70 দ্বারা ভাগ করলে 1, এর সাথে যোগ আছে 7, এভাবে 8 হচ্ছে এখানে উত্তর।